আজকে সকাল সকাল আমাদের ব্রেকফাস্টে হচ্ছে দই আর চিড়া। তো ওই যে দইটা এনেছিল ওই দিন তোমরা দেখেছিলে, তো সেই দইটাই কিন্তু নিয়ে নিলাম। দেখতে কিন্তু অনেকটা ঘোলের মতো দেখা যাচ্ছিল, কিন্তু খেতে কিন্তু সেরকমই একদম টক টক, মানে দইয়ের যেটা দই যেরকম হয় সেরকমই। আর এটা হচ্ছে মিকির জন্য, মিকিরও দই চিড়া ব্রেকফাস্ট মিকি। আর এদিকে কল্লোলের খাওয়া হয়ে যাচ্ছে। আজকে রবিবার, দেখো পার্সেল টার্সেল নিয়ে বিছানার মধ্যে বসছে। কেমন লাগতেছে দইটা?
ভালো, মানে ফ্যান নিচ থেকে অন্য জায়গায় বেড়ানোর শান্তি নেই।
আরে এক মিনিটের জন্য ওই দিক সেদিক নড়া যাচ্ছে না, এত গরম পড়েছে, বাপরে বাপ। মিকি এই যেন এটা তোমার ব্রেকফাস্ট। এটা ঘুটুন, খাও খাও লক্ষ্মী। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এই খেয়ে খেয়ে কথাটা না খুবই গলায়ও লাগতে পারে, তারপরেও মনে হলো যেন এক চামচ মুখে দিই, তারপরে তোমাদেরকে গুড মর্নিংটা বলি, কারণ তখন থেকে খাবারের বাটিটা হাতে নিয়েই ঘুরছি। তো যাই হোক, আজকের এই ভিডিওতে তোমাদেরকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানাই। আজকে হচ্ছে সানডে, আর সানডেটা যারা মানে শুধুমাত্র সানডেতেই ছুটি পায়, বিশেষ করে যারা চাকরি বাকরি করে, তো তাদের ক্ষেত্রে এটা অনেকটা স্পেশাল। আর এখন তো আমার কাছেও তাই, কারণ আমাদের দোকান হওয়ার পরে ও কিন্তু বাড়িতে থাকে না বললেই চলে। কাজের সূত্রে সেটা আলাদা ব্যাপার, যে কাজের সূত্রেতে 1-2 ঘন্টা লেট করে দোকান যাওয়া সেটা আলাদা, কিন্তু বেশিরভাগই তো দোকানেই থাকতে হয়। তো রবিবার যেহেতু আজকে দোকান বন্ধ, তো সে কারণে আজকের দিনটা একটু অন্যরকম। প্রচুর গরম বাইরে, মানে আমরা দুজন যে বসে এখানে খাচ্ছি, এক তো ভালো লাগছে, কারণ সবসময় না ওই চার দেয়ালের ভিতরে ঘরের ভিতরে ভালো লাগে না, কিন্তু এই গরমের জ্বালায় তো ওই ফ্যান যেখানে সেখানে নিচেই বসতে হবে, আর ফ্যান তো ঘরেই, আর বারান্দায় সেট করা যাবে আমাদের ওই টেবিল ফ্যানটা, স্ট্যান্ড ফ্যানটা, সরি এটা টেবিল ফ্যান না, কিন্তু তারপরে মনে হয় যে না থাক, সবসময় ফ্যানের নিচে আর ভালো লাগে না, আবার ফ্যানের নিচ তারা থাকাও যায় না, কি পরিস্থিতি। তো চলো দই চিড়া খেয়ে নিই। আর ও খেয়ে দিয়ে গেল হচ্ছে বাজার আনতে। কি কি বাজার আনবে, আনলে পরে তোমাদেরকে দেখাবো, বলে তো দিয়েছে অনেক কিছু, এবার দেখি কি কি আনে। তো এই যে দেখো বাজারের মধ্যে কি কি আছে, চলো একবার দেখি। চাল কুমড়া এনেছে, বাহ চাল কুমড়াটা খুব ভালো দেখো।
কোনো ইউনিক সবজি তো নাই গরমের দিনে, তো এগুলো এই সবজি।
ইউনিক বলতে এই তো লতা আনছো, লতা না লতি, কচুর লতি, চাল কুমড়া, এগুলোই তো ইউনিক। কি মাছ এটা?
রুই।
রুই মাছ। খেতে খেতে ধেরধেরা লেগে গেলাম।
বাজারে এখন এগুলোই মাছ। বৃষ্টি নাই, তুমি কাল বিকাল
বেগুন, শসা, লেবু আনো নাই?
আনছি।
ও লেবু, বাহ লেবুটা খুব সুন্দর। ইস, শরীরটাই খারাপ লাগতেছে গরমে। একদম সকালে গিয়ে কাকু নিয়ে এসে হচ্ছে শাক, তো পাট শাক আর হচ্ছে এগুলো ডাঁটা শাক। ডাঁটা শাকগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, নিয়ে এখন জলের মধ্যে ভালো করে ধুয়ে নিলাম। এই শাকগুলো না ভালো করে না ধুলে না কীরকম একটা কচকচ কচকচ করে বালি। তো ওই যে দেখো রসুন আর কাঁচা লঙ্কা, সরি কাঁচা লঙ্কা না, শুকনো লঙ্কা ফুরনে দিয়েছি, আর কাঁচা লঙ্কাটা পরে দিব। আর নুন আর হলুদ এই যে দেখো সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার শাকটাকে ঢেকে রেখে ওইদিকে চলো দেখি মা কাটছে হচ্ছে চাল কুমড়া। তো তোমরা অনেকেই কমেন্টে বলো যে চাল কুমড়া মেয়েদের কাটতে হয় না, বউদের কাটতে হয় না, যাদের বাচ্চা আছে তাদের কাটতে হয় না। তো এবার আমি জানি না যে এটা কতটা সত্যি নাকি কোনো কুসংস্কার, সেটাও জানি না। তবে আজকে মাই কাটছে। তো চাল কুমড়াটা দেখে এত লোভ লাগছিল, কারণ অনেকটা কচি। আর যতগুলো চাল কুমড়া এরকম হয় না যে একদম বীজগুলো বেশি বড় বড় হয়ে গেছে, সেগুলো খেতেও না এত ভালো লাগে না। তো ওই যে দেখো এইগুলো এখন ধুয়ে দেবো, বাকিটা আবার কাটবে মা। আর আমি এই পাশে শাকটা রান্না করতে করতে আর মাছটা ওইদিকে ধুয়ে নিচ্ছিলাম। তো ওই যে দেখো শাক প্রায় শেষের দিকে, ওইদিকে মাছটাকেও ধুয়ে রেডি করে নিচ্ছিলাম। মাছটা অর্ধেক ধুয়ে আবার ওইদিকে চলে গেছি। নিয়ে এসছে রুই মাছ, কিন্তু দেখলে দেখা যাচ্ছে মনে হয় যে কাতলা মাছ, কারণ অনেকটা বড়। আর লোকাল কোনো মাছ খেতে চাইলেও পাওয়া যায় না এখানে, কারণ জানি না এখানকার নদীর মাছগুলো কোথায় যায়। নদী তো আছে আশেপাশে, তিস্তা নদী রয়েছে, তারপর কালজানি নদী রয়েছে, কিন্তু সেরকম মাছ একটা নেই। জানি না সেই নদীর মাছ হয় কি হয় না, নাকি অন্য কোথাও চলে যায়। তো এই আর কি। অনেকক্ষণ ধরেই না শরীরটা খারাপ লাগছিল খুব। তারপরে মানে এরকম একটা অবস্থা হয়েছে আমার, পুরো পায়ের থেকে মাথা পর্যন্ত কীরকম একটা যেন মানে রিম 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 করছে, চোখের সামনে মনে হচ্ছে যে চোখ অন্ধকার হয়ে আসছে, মাথাটা পুরো ভারী হয়ে গেছে, আর মানে মাথা ঘুরছে সেরকম। তো এটা হচ্ছে মানে দ্বিতীয়বার। প্রথমবার তো এই যে তোমাদের বলছি যেটা এরকম হয়েছে, প্রথমবার এসে ওই যে দেখো বিছানার উপরে বালিশটাও আছে, ওখানে শুয়েছিলাম পুরো বেহুশের মতো। মানে তখন হয়তো কল্লোল জিজ্ঞেস করেছে যে কী হয়েছে সমস্যা, বা ঘুমের ঘোরে, মানে ঘুম না ঠিক একটা ইয়ের ঘোরে বলেছি, কিন্তু সেই কথা না আমার আর মনে নেই। তো উঠে আবার গেছিলাম রান্না করে, কিন্তু কোনোভাবেই আমি টিকতেই পারছি না, শরীর মারাত্মক পরিমাণেই খারাপ হয়ে গেছে। তো বাধ্য হয়ে ফ্যানটাকে এদিকে ঘুরিয়ে এখন পাকার মধ্যে শুয়েছি। আবার পাকার মধ্যে শুলে কি হচ্ছে, উপর দিয়ে তো তাও একটু ঠান্ডা বাতাস লাগছে, আর নিচটা পাকাটা এত ঠান্ডা, শরীরটা অনেকটা ভালো লাগছে। তো এই যে গলার ডাক্তার দেখিয়েছে না, উনি অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়েছে, তার সাথে আমার তো আইভিএফের ওষুধ চলছে, তার মধ্যে হয়েছে পিরিয়ড। তো আর তার মধ্যে এত গরমে ঘেমে এই পরিস্থিতি। আর এদিকে চাল কুমড়ার তরকারিটা আমি রান্না করবো জন্য সমস্ত কিছু রেডি করেছিলাম, মাছ টাছ একদম লবণ দিয়ে ধুয়ে টুয়ে সব কিছু, কিন্তু শেষে আর পারলাম না। তো ওইটা পরে আমি শুনেছি ফোড়ন দিয়েছে হচ্ছে মেথি আর কাঁচা লঙ্কা, আর গুঁড়োর মধ্যে তো ধনিয়া গুঁড়ো জিরে গুঁড়ো এগুলো দিয়েইছে। আর রান্না তো মাই করেছে, কিন্তু এই নাড়ানোটা কে নাড়াচ্ছে একটু কমেন্টে জানিও তো, মা নাকি অন্য কেউ। যদিও একটু পরেই তোমরা টের পাবে যে কে নাড়িয়েছে। এই যে দেখো, আশা করি বুঝতেই পেরেছো। তো এই দেখো চাল কুমড়া দিয়ে মাছের তরকারি।
বেশি একটা মশলা টশলা দেওয়া হয়নি, কারণ হচ্ছে খুব গরম সেই কারণে। আর এখানে রয়েছে হচ্ছে ডেঙ্গা শাক বা ডাঁটা শাক যাই বলো। এখানে হচ্ছে যে দুপুরে খাওয়ার জন্য লেবু আর শসা মা কেটে রাখলো। এই হচ্ছে পাট শাক। আজকে শাকই হচ্ছে দুই প্রকারের। অল্প একটু ডিম ছিল মাছের, তো এটা আর কি এই যে ডিমের বড়া। আর এই হচ্ছে এটা মার জন্য।
আমি ঢুকতে চেয়েছিলাম স্নান করতে, তারপরে ও ঢুকলো স্নান করতে। স্নান করতে ঢুকে আবার এই কাপড়গুলো ধুয়ে আমাকে বললো যে মেলে দিয়ে আসো তো একটু। তো যাই হোক, এখানে আমার একটা নাইটিও ছিল, সেটাও ধুয়ে দিয়েছে। আমি একটু পরে যাবো স্নান করতে, কারণ আর একটু কাজ বাকি রয়েছে।
আকাশটা দেখো কত মেঘ, তাই না আকাশে, কিন্তু এক ফোঁটা বৃষ্টি হচ্ছে না এদিকে। এত কষ্ট হচ্ছে না এই গরমের মধ্যে, কথাই বলতে পারছি না, এত এত পরিমাণে কষ্ট হচ্ছে, মানে মুখের মধ্যে এসে কথা আটকে যাচ্ছে। দেখো আমার কাগজ ফুলগুলো থোকায় থোকায় কতগুলো হয়েছে।
ঘর ঝাড়ু দেওয়া বা ঘর মুছা সেগুলো করতে নিলে মনে হয় বিছানাটা আগে একটু গুছিয়ে নিই। আর আমাদের এই ঘর নতুন বেশি দিন হয়নি কিন্তু, তারপরেও না গুণের গোড়ায় সমানে ভর্তি এই জানলাটার মধ্যে, তো সেটা ঝেড়ে নিলাম ভালো করে। আরেকটা জিনিস যারা দেখোনি আবার ভিডিওটা টেনে নিয়ে দেখে আসতে পারো, আমি যখন পাকায় শুয়েছিলাম মিকি কতটা বুঝতে পারে, মানে আমার যে কোনো বিপদ হোক, আমি কোনো কষ্ট পাই, আমি মানে যে কোনো সমস্যায় থাকি, সেটা না মিকি কীরকম করে টের পায়। আমি যেই পাকায় শুলাম, ও তো জানে যে আমি তো সচরাচর পাকার মধ্যে শুই না, তো শরীরটা খারাপ লাগে তবেই, মানে দিনের মধ্যে তো এমনিতেই শুই না, কাজ করতেই থাকি করতেই থাকি, বিছানার মধ্যে শোয়ার সেই অভ্যাসটা নেই, আগে কাজ করব তারপরে শোবো, সেরকম একটা চিন্তা থাকে। তো হঠাৎ করে শুয়ে পড়েছি না, মিকি একদম এসে, ও শুয়েছিল কোথায় যেন, ওখান থেকে এসে আমার পাশে শুয়ে পড়লো পুরো। যারা এই জায়গাটা স্কিপ করেছো বা দেখোনি তারা একটু গিয়ে দেখে আসো। তখনই তোমাদের বলতে চাইলাম, পরে অন্য কথা বলছিলাম, যাই হোক। তো এইদিকে দেখো মা ঘুমাচ্ছে, এই পাশে আমি ঘরদোর মুছে নিয়ে তারপরে যাবো স্নান করতে। প্রত্যেকটা মানুষেরই অবস্থা খারাপ হচ্ছে, শুধু আমার না, ঘরের প্রত্যেকটা মানুষের গরমে পুরো অস্থির।
যেদিন ভাবি যে আজকে রবিবার, আজকে দারুণ একটা দিন কাটাবো, সেদিনই আমার সাথে এরকমটা হয়। তো দেখো কি পরিমাণে ঘাম ঘেমে গেলাম, এই ঘর ও ঘর বারান্দা সব কিছু মুছেছি, এখন মনটা শান্তি লাগছে। কারণ এই প্রত্যেক দিন না হলেও একদিন পরে হলেও যদি আমি ঘর না মুছতে পারি, প্রায় প্রত্যেক দিনই মুছা হচ্ছে, তাও যদি মাঝখানে একদিন গ্যাপ যায়, তারপর যে আবার না মুছতে পারি আমার যে এতটা খারাপ লাগে। তো এখন ঘর দোর মুছে এখন দেখি কি আমি যখন মুছছিলাম কপাল থেকে টুপ করে একটা করে ঘামের ফোঁটা পড়ছে। তো দেখি এদিকে একদম বেয়ে বেয়ে ঘাম পড়ছে, যেটা আমি ছোট থাকতে মানুষের দেখে দেখে বলতাম ইস এরা এত ঘামে কেমন করে, এত ঘাম এই পাশ দিয়ে পড়ে। এখন নেই, ভগবান আমাকেও করে দিয়েছে। এখন আমিও কাজ করতে গেলে প্রচুর পরিমাণে ঘামি। তো অন্যদিকে রেমাল ঝড় আসছে, আমাদের এদিকে যদি ঝড় না এসে বৃষ্টিটা অন্তত আসতো তাও অনেক খুশি হতাম, কারণ এই গরমটা নেওয়া যাচ্ছে না। তো এই যে পর্দাটা টেনে দিয়েছি, ঘরের ভিতরে এই পাশে সূর্যের আলোটা পড়ে আর এই পাশে আরও বেশি পাকাটা আরও গরম হয়ে যাচ্ছে। তা আমি ঘরটা মাত্র মুছলাম না, পাকাটা অন্তত ঠান্ডা থাক, তাহলে ঘরটা যদি ঠান্ডা থাকে। এই দেখো ঘাম পড়ছে আর চোখ মুখ অন্ধকার দিয়ে সে কি অবস্থা শরীরের, এত শরীর খারাপ হয়ে গেছিলো হঠাৎ করে, মানে আমি মাথা পুরো ভন ভন করে ঘুরছিল আর চোখ মুখ অন্ধকার দেখছিলাম, মানে আর একটু হলে হয়তো পড়ে যেতাম, এরকম একটা সিচুয়েশন হয়েছিল আজকে। তো যাই হোক চলো আমি এখন স্নান করে আসি, স্নান করে এসে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কাকুকে গিয়ে মা ডেকে নিয়ে আসলো, যে কাকু এখন ভাত খাবে আর আমরা একটু পরে খাবো, স্নান দান করে আসি তারপরে আর কি সবাই একসাথে খাওয়া হবে। আর ও দেখছে সমানে খবর, রেমালের খবর। আর দেখতে দেখতে বাজে হচ্ছে 4টা, আর আমরা এখনো পর্যন্ত খাইনি, কি পরিস্থিতি।
গরম হোক আর যাই হোক, সবাই মিলে একসঙ্গে বসে গল্প করে খাওয়ার মজাই আলাদা। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে টেবিলটাকে বাইরে নিয়ে আসলাম। এবার হচ্ছে টেবিলটা গুছিয়ে রেখে চেয়ার টেবিল এগুলো সব জায়গায় রেখে তারপরে খাবো হচ্ছে দুপুরের ওষুধ। ওষুধগুলো খেয়ে তারপরে কাটবো হচ্ছে ফল। এই দুটো ফলেই ঘরে আছে, সে কারণে এই দুটো ফলেই আর কি কাটবো। একটা মৌসুম্বি, একটা হচ্ছে মালটা। কমলা রঙের ফলটা হচ্ছে মালটা। অনেকে বলে এটা কমলা না, এটা কমলা না, এটাকে মালটাই বলে।
মিকি আসছে এখানে দেখতে কি কাটতেছি আমি। খাবে নাকি ও? ও খায় না তো, ফল খেলে তো ভালোই তো, ফল তো খায় না।
চাকু দিয়ে কাটতে নিলে না আমার ভীষণ সমস্যা হয়, চাকুটা এত ধারও না। তো বটি দিয়ে কাটতে চাইলাম, আবার ভাবলাম সব কিছু শুধু বটি দিয়ে কাটবো, নিজেকে একটু আপডেটও করতে হয়, কারণ সবাইকে দেখি চাকু দিয়ে কাটে, আর এখন আমি সেই আগের মতো বটি দিয়ে কাটবো, তাও অনেকটা এখন আগের থেকে চেঞ্জ করে নিয়েছি। বটি দিয়ে ছাড়াও আমি চাকু দিয়ে কাটতে পারি, কিন্তু চাকুটাও তো ধার নেই বলে এতটা দেরি হলো কাটতে।
এই শানু, শানু, এই শানু, নেও খাও, নিচে বসো দেখবা আরাম লাগবে, এখানে মোবাইল আছে।
উপর থেকে।
पहले ही मैं तुमसे मिला हूँ।
টক
সেটা হচ্ছে।
নাজিরহাটের যে জানি।
মালটা মৌসুম্বি নিয়ে এসেছিলো মনে হয় পরশু দিন। তো পরশু দিন আমি ঠাকুরের কাছে ওকে বললাম যে রেখে দাও, মা পুজোয় দিবে এখন। তো পরের দিন আর দিতে ভুলে গেছে, সে কারণে আজকে দিয়েছিল সকালবেলা। তো পুজো দিয়ে পুজোর প্রসাদ মা খেয়েছে। তো এখন আবার ডেকেছিলাম যে খাওয়ার জন্য, তো খাবে না বলছে, ঘুমাবে। আর এই যে ভাত মাছ ডাল এগুলো শুধু খেলে হয় না, ফল তো অনেক উপকারী, এগুলো কিন্তু খেতে হয়।
কেন যেন আমার লেবু বলো, এই মালটা বলো, মৌসুম্বি বলো, মানে টক জাতীয় খাবারের প্রতি ভীষণ একটা আকর্ষণ হয়েছে। সেটা কি অতিরিক্ত গরমের কারণে না কি সেটা জানি না, কিন্তু এই জাতীয় খাবারগুলো আমার বেশি ভালো লাগে। যেমন অনেকের কাছে পছন্দ হয় আপেল, তারপরে আম, কিন্তু আমার কোনটা ভালো লাগে যেগুলো টক টক জাতীয় মধ্যে যেমন মৌসুম্বি, মালটা, লেবু, লেবুর খোসা। লেবুর খোসা তো আমি বহুদিন যাবৎ খেতে পছন্দ করি। লেবু তো মানে আগে এত মানে এই বাড়িতে অন্তত কল্লোল বলে কি যে ডাল হলে তবেই না লেবু, ওভাবে এটা, কিন্তু না, ডাল ছাড়াও যে লেবু সব কিছুতে খাওয়া যায় সেটাই যে এইবার ওকে আমি বোঝাতে পারলাম। তো ও নিজেও খায় এখন। আর সবচেয়ে বড় কথা ওই লেবুটা নেওয়াটা হচ্ছে, লেবুর রসটা তো খাবোই, তার সাথে লেবুর খোসাটাও খাবো। আমার মা খালি বলে তুই তো তাও ওই অভ্যাসটা আছে, আমার তো একদম ভালো লাগে না লেবুর খোসা। ওই আকাশটা দেখো কেমন মেঘ করে আছে, মানে কিরকম একটা, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাই। এই দেখো পশ্চিমের আকাশটা কিরকম একটা মেঘ না, দেখো শানু, শানু ওই দেখো মেঘ কিরকম না একটা,
কি? হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি আসবেই, যেন অন্ধকার অন্ধকার।
আচ্ছা একদম কিরকম একটা ওয়েদারটা। বৃষ্টি আসলে খুব ভালো হতো গো। গাছগুলো প্রাণ পাবে এখন জল দিয়ে। এরম ওদিকে, হাই ভগবান, জামা কাপড় শুকাইতে দিছিলাম, ভিজিয়ে ফেলাইলাম।
কি আস্তে আস্তে জল দাও, স্নান করানো লাগবে, গাছের গোড়ায় জল দাও,
ঠেস, এখন কি হবে?
ঠিক আছে?
ঠেস, শুকাইছিল কাপড়গুলো রে।
এরকম করে জল দিয়ে থাকো বাস।
ওইদিকে যাও, পিছাও। এটা কোনো কাজ করলাম আমি?
তোমার কাজে তো তাই।
হচ্ছে তোমার। তো আজকে একটা নতুন বিস্কুট এনেছে ও, এত টেস্ট এই বিস্কুটগুলো না, মানে এটা জানি না এটা কোথাকার, এটা কি ইন্ডিয়ান? ও বাংলাদেশ, তাই তো বলি টেস্টটা তো বাংলাদেশের। এই দেখো লেখা কান্ট্রি অফ অরিজিন বাংলাদেশ। এটার মধ্যে বড়টাও যেটা পাওয়া যায় এটাও খুব ভালো, চিনি বিস্কুট, খুব টেস্ট হয় খেতে। কয়েকটা থাকে মাত্র 20 টাকার প্যাকেট। না গো
এতলে খাবো না, এতলে খাবো না, এতলে খাবো না, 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 এতলে খাবো না, দুই তিনটা খাবো, দুই তিনটা আছে, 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 আছে।
খাবা খাবা, আরে হাত পাতো না,
এই এতলে খাওয়া যায় না, ওখানে তো নাই মনে হয়।
খাওয়া যাবে। আচ্ছা এই দেখো এখানে ডুবাই দিয়েছি চায়ের মধ্যে। ওই দেখো এটা হচ্ছে চায়ের সর।
মিকিও খায়,
মিকি খাইতে ভালো পায়।
পছন্দ করে।
ঘটন। দেখো আমি এদিকে হাত দিতে নিয়েছি, তার মধ্যে এই যে এ কি গাছুয়া ব্যাঙ নাকি? ওমা ওমা নড়ছে গো, যা হুস যা, এই গেল গেছে। তো চাটা খাওয়া হয়েছে অনেকক্ষণ আগেই। এখন ও বলছিল যে মিষ্টিগুলো না খেলে তো মিষ্টিগুলো নষ্ট হয়ে যাবে। কোন মিষ্টিগুলো বলো তো? ওই দিন যে দুটো দিদি এসেছিল, ওদের বাড়ি কলকাতা, যদিও এসছে আমাদের দিনহাটাতে, তো তারপরে যে এসেছিলো মিষ্টি নিয়ে এসেছিলো, ওই মিষ্টি। এবার আমি কিন্তু মিষ্টি খাওয়া ছেড়ে দিয়েছি। আজকে ভিডিওতে একটা কথা বলি, কেউ যদি আমাদের বাড়িতে আসো তো অন্তত মিষ্টিটা নিয়ে এসো না, কারণ হচ্ছে মিষ্টি খাওয়া তো একদমই ভালো না। আগে খুব বেশি পছন্দ করতাম, আগে যে মিষ্টি নিয়ে আসতো তার প্রতি একটা আলাদাই আমার খুশি খুশি লাগতো যে মিষ্টি খাবো। এরকম না যে আমি কিনেও খেতাম না, কিনেও খেতাম, কিন্তু এখন মানে মিষ্টিটা দেখলেই মনে হয় যে ইস কেন যে আনলো, এবার তো দেখলে খেতেই ইচ্ছে করবে। কারণ যার মিষ্টি পছন্দ সে আবার মিষ্টি না খেতে চাইবে, অবশ্যই খেতে চাইবে। কিন্তু আমি ইচ্ছে করে খেতে চাইছি না, কারণ আমি স্বাস্থ্যটাকে কন্ট্রোল করার জন্য অনেক কিছুই ত্যাগ করছি, যেগুলো পছন্দের জিনিস সেগুলো ত্যাগ করে দিচ্ছি, যেমন মিষ্টি, তারপরে আরো কিছু জিনিস যেগুলো আমি আগে খুব খেতাম, এখন সেগুলো খাই না, খাওয়া মোটামুটি বাদই। নাও, এতগুলা খাবা না? একটা একটা খাবা নাও তো, ওইটার মধ্যে কমায় দাও, মা বলে এতগুলা খাবে না।
ঘুটুনও মিষ্টি খায়। তো এখন বাজে হচ্ছে 7:45-র উপরে, আর বাইরে এখনো পর্যন্ত বৃষ্টির খবর নেই, জানি না বৃষ্টি আসবে নাকি। ওয়েদার রিপোর্ট তো বলছে বৃষ্টি আসবে। দেখো এই ফুলটা কালকে ফুটবে, এই যে কুড়ি, অনেকগুলো কুড়ি না ঝড়ে পড়ে যাচ্ছে, বুঝলাম না কেন, হলুদ হলুদ হয়ে না পড়ে যাচ্ছে। এখানে একটা কুড়ি ছিল, এটা আজকে দেখি বিকেলবেলা পড়ে গেছে, হলুদ হয়ে পড়ে গেল। ওয়েদার রিপোর্ট বলছে যে রাত্রি 11টার সময় বৃষ্টি আসবে, আর কালকে দেখিয়েছে 8টার সময় বৃষ্টি আসবে। বিকেলবেলা দেখালো 10টায়, এখন আবার দেখাচ্ছে 11টায়, পরে আবার দেখবো যে বৃষ্টি আসবেই না, এরকমই করছে কয়েকদিন ধরে। এই তো এই দেখে আমরা গাছগুলো লাগিয়েছিলাম, আজকেও যাইনি গাছে জল দিতে। উফ, চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি কালকে আবার নতুন আরেকটি ভিডিওর সাথে। আজকের মতো এখানেই শুভরাত্রি, টাটা।